আসসালামু আলাইকুম ভাই। তো আজকে তো এখানে দেখতে পাচ্ছি অনেক ড্রোন আছে, তো কম বাজেটের মধ্যে কোনটা ভালো হবে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, এখানে অনেক ড্রোন আছে, কিন্তু তার মধ্যে থেকে আজকে সব থেকে বেস্ট একটা ড্রোন আপনাদের দেখাবো, যেটা আপনার K11। আর K11 ড্রোনটা কিন্তু আপনার থাকবে শুটার ড্রোন, যেটা মোটামুটি চাইলে আপনি কিন্তু এখানে জেল ব্লাস্টার, যেটা আমরা নার্ভ গান থেকে বের করতাম, আর এখন কিন্তু নিয়ে এলাম ড্রোনের ভিতরে কিন্তু জেল ব্লাস্টার থাকবে, প্লাস এটা থাকবে আপনার 2XS gimbal, মানে এটা চাইলে রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন, ব্লাস্টেস মোটর থাকবে, দুইটা করে ব্যাটারি থাকবে এবং দুইটা করে ব্যাটারি ব্যাকআপ দিবে আপনার 30 থেকে 35 মিনিট, এবং এটা উচ্চতা যাবে 300 ফিট, 500 ফিট পর্যন্ত এটা রেঞ্জ কাভার করা যাবে। এবং এই ড্রোনটা কিন্তু খুবই চমৎকার, মোটামুটি একটা গর্জিয়াস একটা ড্রোন, কারণ অনেক বাচ্চারাই কিন্তু নার্ভ গান পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা নিয়ে চলে এলাম। এবং আর এই ড্রোনটার সাথে কিন্তু আপনার একটু অ্যাক্সেসরিজ কি থাকবে সেটা একটু দেখাই আমরা। সাথে থাকবে রিমোট, খুব চমৎকার একটা রিমোট, এখানে মোবাইল রাখার স্ট্যান্ড থাকবে এটা, প্লাস এখানে পেয়ে যাবেন একটা ব্রিফকেস সিস্টেম একটা ব্যাগ, যেটা আপনাকে খুব সহজে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে এই ব্যাগটা। আর এর ব্যাগের ভিতরে পেয়ে যাবেন একটা বুলেট, তারপর এখানে আপনার চার্জার, একটা পাখা, একটা স্ক্রুড্রাইভার, এবং এখানে কিন্তু আরেকটা স্পেয়ার ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ড্রোনটা পারচেস করতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে Toy World-এ, বা ঢাকার বাইরে যারা বা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন ঘরে বসে, তাদের জন্য জাস্ট 300 টাকা শুধু বুকিং মানি করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে নেওয়ার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এই ড্রোনটা একটু ফ্লাই করে দেখাই, এটা ব্যালেন্সটা কিরকম হবে আপনাদের। আর তারপর আসবে এটা কিন্তু প্রাইসটা, এটা কিন্তু প্রাইসটা খুবই চিপ একটা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে ড্রোনটা। এই দেখেন, এই যে দেখেন ড্রোনটা কিন্তু দেখেন, আমি কিন্তু অলরেডি ফ্লাই করে রিমোটটা এখানে রেখে দিলাম, দেখেন এক জায়গায় স্টেবল, এরকম চমৎকার একটা ড্রোন কিন্তু আপনারা এখান থেকে কিন্তু জেল ব্লাস্টার দেওয়া থাকবে, এখান থেকে চাইলে আপনি কিন্তু জেল ব্লাস্টার গুলো শুট করতে পারবেন। এখান থেকে যখন জেল গুলো ভরবেন তখন কিন্তু এখান থেকে জেলটা শুট করতে পারবেন। আর এরকম চমৎকার ড্রোন নিতে হলে কিন্তু আসতে হবে আপনাকে ঢাকা New Market Biswas Builders মার্কেটের নিচতলায় 60/6 নম্বর দোকানে, বা এছাড়া আপনি চাইলে ঘরে বসে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারেন। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর ব্যালেন্সটা রিমোটে যেখানে না, এই রিমোটটা রেখে দিলাম আমি, দেখেন ব্যালেন্সিংটা দেখেন যে একদমই মানে রিমোট একদম নিখুঁত, এবং দেখেন আপনার রিমোট ছাড়া কিন্তু ড্রোন চলতেছে, এত ব্যালেন্স।
জি জি আচ্ছা, ব্যালেন্সিংটা দেখেন কত সুন্দর, মানে সাউন্ডটাও তো একদম সুন্দর একটা সাউন্ড। জি, লাইটিংটা দেখেন, চারপাশে লাইটিংটা দেখেন,
এবং যখন নিচেও কিন্তু ফ্ল্যাশ লাইট, নিচের লাইটটা দেখেন খুব সুন্দরভাবে নিচের ফ্ল্যাশ লাইট কিন্তু দেখছেন, মানে মোটামুটি চাচ্ছেন যে আপনি রাতের বেলায় গ্রামের বাড়ি নিয়ে চালাতে বা ভিডিও করতে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ড্রোন।
ওয়াও অনেক সুন্দর লাইটিং। প্লাস এখানে কিন্তু লাইট পাচ্ছেন। জি জি
এবং রিমোটে কোনো ব্যাটারির ঝামেলা নেই, আপনার রিমোটে কিন্তু এখানে এই যে রিমোটে কিন্তু এখানে চার্জার সিস্টেম, হ্যাঁ চার্জিং কত পার্সেন্ট আছে এখানে সম্পূর্ণ শো করবে।
দারুণ। সাথে রিমোট আছে কি এটা? মানে চার্জিং সবকিছু দেখাবে, কত পার্সেন্ট চার্জ আছে।
এবং এটা ক্যামেরা রিমোট থেকে একটু রোটেট করে দেখাই আমি, এই যে 2XS gimbal, আবার উপর দিকে নিব, উপর দিকে চলে যাবে।
আচ্ছা, রোটেট করেন, এই যে ক্যামেরা কিন্তু rotate হইতেছে। আচ্ছা, মানে নিচে উপরে সব দিকে মুভ করবে।
এত চমৎকার একটা ব্যালেন্স দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু 10,300 টাকায়।
কত ফিট পর্যন্ত যাবে এটা?
এটা উচ্চতা যাবে হলো আপনার 600 ফিট, দূরত্ব যাবে হলো 500 ফিট।
500 ফিট। লাইটটা চেঞ্জ হইতেছে না, কালারটা চেঞ্জ হবে।
500, হ্যাঁ লাইটে কিন্তু কালার গুলো চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন লাইটে কিন্তু কালার গুলো চেঞ্জ হচ্ছে, কিন্তু সব থেকে মতো দেখছেন ব্যালেন্সটা দেখছেন ভাই, আরো চমৎকার লাগবে ভাই, এত সুন্দর ব্যালেন্স দেখছেন ভাই।
দেখেন, ওয়াও, এটা বাইরে ফ্লাই করলে আরো বেশি সুন্দর লাগবে। ঠিক আছে,
এরকম বিশেষ করে কিন্তু প্রতিটা ড্রোনের ইয়ে থাকবে।
এটা শেষ, এটা।